তো আপনারা কেমন আছেন সবাই? তো কি করব, আমাদের হ্যালো, আমি একটি ছোট্ট একটি একক পারফরমেন্স করব। আমাদের আপনারা হয়তো জানেন, আমাদের একটা কবিতা আছে, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় করে। এই ধরনের একটা কবিতা আছে না? এই কবিতাটা কে লিখেছেন? না কি কাবাদের এই কবিতাটা লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। কিন্তু এটা মনে হয় আমি লিখেছিলাম। এটা কি আমি লিখেছি না রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছে? আপনারা একটু প্রমাণ করবেন, ঠিক আছে? এই সারা পৃথিবীতে যখন পৃথিবীতে যখন আপনার শুধু অক্ষর আবিষ্কার হয়েছে, তখন কবিতাটা মানুষ কিভাবে আবৃত্তি করছে আকার ইকার ছাড়া। অমদর শতনদ সলবক বক বসক মসতর হটজল তক। যখন সরাই আকার আবিষ্কার হয়েছে, আমাদের সাতানদা সালাবাকা বাকা বাসক মাসাতর হাটজাল থাকা। যখন এক আর আবিষ্কার হয়েছে, এমেদের সাতানদা সেলেবেকে বেকে বেশক মাসাতর হেডে জল থাকে। যখন রসিকার আবিষ্কার হয়েছে, ইমিদিরি সিতিনিদি সিলিবিকি বিকি বিশিক মিশিদিরি হেডে দিল থেকে। যখন উকার আবিষ্কার হয়েছে, অমুদ্র শতনদ সুলবক বক বসক মাসাতর হটজল তক। এই যে এই কবিতাটা একটা ছোট্ট ছেলে আবৃত্তি করছে এভাবে, শুনুন।
আমাকে বলছে না আমি একটি কবিতা আবৃত্তি করব। আমাদের ছোট নদী ষোলো বাঁকে বাঁকে বৈশাখ মাসে।
এর থেকে আর একটু বড় হয়ে একটা মেয়ে কবিতাটা আবৃত্তি করতেছে।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
ম্যাম ভুলে গেছে। এই কবিতাটা একটা রাজনৈতিক বক্তা আবৃত্তি করতেছে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। যদি হাঁটু জল থাকে তাহলে গলা জল করে ছাড়বো ডিঙ্গা বেটে। এই কবিতাটা পাইছে একটা হুজুর আবৃত্তি করতেছে, শোনাবো? আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরম হুদা, পার হয় গাড়ি, দুই গার উঁচু তার ডালো তার বাড়ি। পাহাড় দরদম পাহাড় দরিয়া কিনারে, স্টিমারে ফেলাই গেই ওই কবিতার মালিক। এই কবিতাটা পাইছে একটা বৃদ্ধ মানুষ, বুড়ো, বলবো
আমাদের ছোট নদী নেই, চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে রে, পার হয়ে যাই গড়ি গড়ি আবুল বিড়ি কোথায় নিয়ে গেলি রে তুই?
বুড়ি আসছে,
তোমার জ্বালা কি থাকবো না না থাকবো? একটা কথা বল, উনি কথা বলতে বলি না রে বাবা।
বাধাই ফেলছে। এই কবিতাটা পাইছে কে? ওবাইদুল কাদের। শোনেন, জি,
পীর ভাইয়ের রাজনীতি করে, সোহাগ ভাইয়ের রাজনীতি করে, এই কথা বলা যাবে না। আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার রাজনীতি করি, ঠিক কিনা বলো? পাথরে লেখো নাম ক্ষয়ে যাবে, ব্যানারে লেখো নাম ছিঁড়ে যাবে, হৃদয়ে লেখো নাম রয়ে যাবে। জ্বালা বড় জ্বালা। ফখরুল সাহেব, সবার মুখে আনন্দের হাসি, কিন্তু বিএনপির মুখে শ্রাবণের আকাশের মেঘ। জ্বালা বড় জ্বালা। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। জায়গা দেবেন? ঠাকুরগাঁওয়ের বাড়ি আছে না, ওখানে গিয়ে উঠবো।
ওদের জায়গায় মাটিতে হবে না। যারা আমার ভাইয়ের বুকের গুলি চালিয়েছে তাদের জায়গায় বাংলাদেশের মাটিতে হবে না। আমরা যেইভাবে গর্জন দিয়ে উঠেছি বাংলার ছাত্র সমাজ, আবারও যদি ওরা আমার এই মাটিতে আসে তাদের বিরুদ্ধে আবারও গর্জন হবে। বলো বীর চির উন্নত শির, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি যত সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্মার, আমি ছায়ানট, আমি হিন্দুল, আমি চলচঞ্চল, চমকি চমকি পথে যেতে যেতে ছকিতে চমকি পিন্দিয়া যাই বিন্দুল, আমি হিন্দু আমি যাই করি ভাই, যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলাগলি, করি মৃত্যুর সাথে পাঞ্জা, বল বীর চির উন্নতশীল।